গত বারো জুন ইসরায়েলের গোপন হামলা নিহত হয়েছেন ইরানের শীর্ষ সেনা কর্মকর্তা জেনারেল আলী সাদমানি। এই হত্যাকাণ্ড ঘিরে ইরানের নতুন করে বিতর্ক তৈরি হয়েছে, কারণ সন্দেহের তীর এবার মোবাইল অ্যাপসের দিকে। ইরানের নিরাপত্তা বিশ্লেষকরা বলেছেন, সাদমানি কোনো স্মার্টফোন ব্যবহার করছিলেন না, সাধারণ পোশাকে ছিলেন, এমনকি তার গতিবিধি গোপন রাখার জন্য সব রকম সতর্কবার্তা নেওয়া হয়েছিল। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কিভাবে শত্রু তাকে খুঁজে বের করল? অভিযোগ উঠেছে, হোয়াটসঅ্যাপের মতো আন্তর্জাতিক মেসেজিং অ্যাপ ব্যবহার করে ইসরায়েলি গোয়েন্দারা সাদমানি ও তার ঘনিষ্ঠজনদের অবস্থান সম্পর্কে ট্র্যাক করেছে। সন্দেহ করা হচ্ছে, তাদের যোগাযোগ নজরদারি চালিয়ে এই হামলা পরিকল্পনা চূড়ান্ত করা হয়। ইরানের সাইবার বিশেষজ্ঞরা বলেছেন, বিদেশি মেসেজিং অ্যাপ ব্যবহারের মাধ্যমে দেশের নিরাপত্তা ঝুঁকিতে পড়ছে। তাই সরকারের পক্ষ থেকে দেশের জনগণকে স্থানীয় ও নিরাপদ অ্যাপ ব্যবহার পরামর্শ দেওয়া হয়েছে। তেহরানের শীর্ষ সেনা কর্মকর্তাদের রাষ্ট্রীয় মর্যাদা জানাজা সম্পন্ন হয়েছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলেছেন, প্রযুক্তির উপর মানুষের সন্দেহ তীর আরও বাড়তে পারে। তবে হোয়াটসঅ্যাপ বিষয়টি প্রত্যাখ্যান করেছে। বর্তমানে প্রযুক্তির এই নতুন যুদ্ধ আমাদের সকলের জন্য বড় এক সতর্কবার্তা। নিউজ ডেস্ক, আন্তর্জাতিক দুনিয়া।